রূপচাঁদ মাছের মাথা আর আলু দিয়ে পাট শাকের এই ঝোল একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। এক কথায় দুর্দান্ত স্বাদের পাট শাকের ঝোল একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে, স্বাদে হবে সেরা। বন্ধুরা, আমি আজ তোমাদের পাট শাকের ঝোল রেসিপি করে দেখাবো, তাই পাট শাক তুলতে মাঠে চলে এসেছি। আর দেখো কত জমিতে দেখো কত সুন্দর শাক হয়েছে, তুলে নেব। পাট শাকগুলো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই রকম সময়ই পাট শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এক গোছা শাক তুলে নিয়েছি, এটুকুতেই হয়ে যাবে। বন্ধুরা, আমি পাট শাক নিয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন শাকগুলো বেছে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখন শাকগুলো বেছে নেব এইভাবে, শুধু কুশিটা ছিঁড়ে নেব আর গোড়াটা ফেলে দেব। সবগুলো এইভাবে বেছে নিব। আমার পাট শাক বাছা হয়ে গেছে। আর এটাতে নিয়েছি কয়েকটা আলু মাঝারি সাইজের, কারণ আজকের পাট শাকের ঝোল আলু দিয়ে করব। এইভাবে কিন্তু করলে ভীষণ ভালো লাগে পাট শাকের ঝোল খেতে। এদিকে একটা গামলা জলে পাট শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব আর ঝর্ণা এটাতে জল ঝরিয়ে নেব। আমি শাকগুলো ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে তুলে নেব আর এই ঝাড়না গামলাতে নিয়ে নেব। শাকগুলো একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি জলটা ঝরে যায়। বাকি উপকরণগুলো রেডি করতে করতে ততক্ষণে রোদ্রে শুকোতে দিয়েছি। থেকে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি বেশ অনেকগুলি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে একটা পাত্রে জল নিয়েছি, সেখানে আলুগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এই থালায় তুলে নেব। একই সাথে লঙ্কা আর পেঁয়াজগুলো কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, থালার সাইডে তুলে নেব। এর উপর আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর বাটির মাপ করে জল দেব, হাফ বাটি দিয়ে দেবো। আলুগুলো উনুন ধরিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। হাই আছে জল জাল করে নিতে হবে। ঝোলের জল গরম হয়ে গেলে স্বাদ মতো নুনটাও দিয়ে দিতে হবে। ঝোল জাল হতে হতে শাকগুলো যে ঝরা হতে দিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে জল ঝরে গেছে। শাকগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে ছুরির সাহায্যে। ভালোভাবে গুছিয়ে ধরে নিতে হবে।
আর এইভাবে কেটে নিতে হবে, যতটা সম্ভব কুচিয়ে কেটে নিতে হবে। আমি একদম কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিয়েছি। এই থালাতে তুলে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটেছে। এবারে ঝোলটা নামিয়ে নেব। এই পাত্রে কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেব সাদা তেল, ফোড়নে কালো জিরে, পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার শাক ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ঝোলের জলটা দিয়ে দিতে হবে। আগে থেকে আমি রূপচাঁদ মাছের মাথা ভেজে ভেঙে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। আর বন্ধুরা, এই শাকের ঝোলটাতে মাছের মাথা দিয়েছি বলেই কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর যদি নিরামিষভাবে করতে হয় তাহলে হলুদ ছাড়া করবে, ভীষণ ভালো লাগে খেতে। আর মাছের মুড়ো দিলে হলুদটা দিতে হবে মাস্ট। যখনই দেখবে এরকম বকবক করে ফুটছে, নামিয়ে নিতে হবে। কালারটাও কত সুন্দর হয়েছে। ওই পাত্রেই নামিয়ে নেব। তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। রূপচাঁদ মাছের মাথা দিয়ে পাট শাকের ঝোল, সাথে আলুও দিয়েছি। এইভাবে একবার বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। রূপচাঁদ মাছের মাথা দিয়ে পাট শাকের ঝোল কেমন লেগেছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে প্রিয় বন্ধুরা।